একটা ছায়াঘেরা গাছের নিচে বিকেলের রোদ ঝিমিয়ে পড়েছে। জঙ্গলের মাঝখানে আজ অদ্ভুত এক আড্ডা বসেছে। এক জায়গায় বসেছে চার বন্ধু, কাক, বাঘ, চড়ুই আর হরিণ। চড়ুই পাখি চুপচাপ বসে আছে। সে বলল,
তোমরা জানো, সবাই ভাবে আমি খুব ছোট্ট, কিন্তু জানো কি, ডানায় ভর করে বসন্ত আসে। আমার কিচিরমিচিরে সকালে ঘুম ভাঙে হাজারো মানুষ আর পাখির। আমি ছোট্ট হতে পারি, কিন্তু আমি প্রতিদিন আকাশ ছুঁই।
হরিণ এবার মুচকি হেসে বলল,
তুমি ঠিক বলেছ চড়ুই, আমি তো সারাক্ষণ সতর্কই থাকি, কারণ আমার জন্য অনেক লোভ। কিন্তু আমি জানি কিভাবে দৌড়ে বাঁচতে হয়। আমার গতি, আমার সরলতা, সেটাই আমার গর্ব। আমি কারো ক্ষতি করি না, তবু প্রতিনিয়ত টিকে থাকার লড়াই চালিয়ে যাই।
এবার বাঘ গর্জন না করে গম্ভীর গলায় বলল,
তোমরা সবাই ভালো কথা বলছো। আমি জানি সবাই আমাকে ভয় পায়। আমি সেই জঙ্গলের রাজা, যার নামেই গাছই উড়ে ওঠে। কিন্তু ভয় আর শক্তির পিছনেও একটা নিঃসঙ্গতা থাকে। আমি একা চলি, একাই শিকার করি। আমার গর্জনে শক্তি আছে ঠিকই, কিন্তু হৃদয়ের গভীরে আমিও শান্তি চাই।
এরপর কাক হেসে উঠে বলল,
আর আমি তো সবার চোখে শুধু অশুভ। কেউ মরে গেলে আমার ডাক শোনা যায়, তাই বলে আমি কি দোষী? আমি তো প্রকৃতিকে পরিষ্কার করি, মৃতদেহ, নষ্ট জিনিস সব পরিষ্কার করি। আমি চালাক, ধূর্ত, কিন্তু সহনশীল। আমি শিখে গেছি সবাইকে দেখে কিছু বোঝা যায় না।
চড়ুই একটু উড়ে এসে কাকের পাশে বসে।
তুমি ঠিক বলেছ কাকদা, ছোট বলে সবাই আমাকে অবহেলা করে আর তোমাকে দেখে ভয় পায়। অথচ আমরা কেউই কারো ক্ষতি করি না, বরং আমরা নিজের মতো করে প্রকৃতির ভারসাম্য রক্ষা করি।
এরপর হরিণ বলল,
তাই তো, আমি তো সবুজ ভালোবাসি, ঘাস খাই, শান্তিতে থাকি, কিন্তু সবাই শুধু ভয় দেখায়, বাঘ আসবে, শিকারি আসবে, অথচ আমি শুধুই পালাই নিজের প্রাণটুকু বাঁচানোর জন্য।
তোমরা সবাই নিজের জায়গায় সুন্দর। আমি যাকে মারি সেটা আমার খাদ্য। আমি প্রকৃতির নিয়ম মানি। আমি লোভে নয়, বেঁচে থাকার তাগিদে শিকার করি।
কাক ডানা ঝাঁকিয়ে বলল,
তাহলে আমরা সবাই আসলে প্রকৃতির এক একটা দরকারি চরিত্র। কারোর গর্জন দরকার, কারোর উড়ান, কারোর গতি, কারোর জ্ঞান।
গাছের পাতায় বাতাস বাজল যেন সুরের মতো। হঠাৎ একটা বিশাল হাতি তাদের দিকে তাকিয়ে বলল,
তোমাদের কথা শুনে বুঝলাম, বড় হোক, ছোট হোক, ভয়ঙ্কর হোক বা কোমল, প্রকৃতির সব প্রাণী নিজের নিজের জায়গায় বিশেষ।
তারা চারজনে একসঙ্গে মাথা নাড়ল। তারা বুঝতে পারল, প্রকৃতি কাউকেই ছোট করে দেখেনি, কেবল মানুষই তা করে। আসল কথা, নিজেকে ছোট ভাবা ঠিক নয়। যেমন কাকের আছে বুদ্ধি, বাঘের আছে শক্তি, চড়ুইয়েরও আছে গান করার মিষ্টি কণ্ঠস্বর, আর হরিণের আছে প্রবল গতি। সবাই আলাদা, কিন্তু সবাই বিশেষ।
এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।